হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম 1050 বছর যাবৎ বেঁচে ছিলেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানার উম্মতগণ প্রায় 200 বছরের অধিক হায়াত পেতেন এবং হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যারা উম্মত রয়েছিলেন তারাও প্রায় 100 বছরের অধিক দুনিয়ায় বেঁচে থাকতেন। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণের গড় হায়াত হলো 60 থেকে 70 বছর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ এই বিষয়টি নিয়ে অনেক পেরেশানি হয়ে গেলেন, অনেক চিন্তিত হয়ে গেলেন। তারা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য নবীগণের উম্মত তো অনেক বছর যাবৎ বেঁচে ছিলেন, তারা তো অনেক আমল করার সুযোগ পেয়েছেন, আর আমাদের গড় হায়াত তো খুবই কম। আমরা তো হায়াতের এই অল্প সময় খুবই অল্প আমল করতে পারবো, আমরা আমলের ক্ষেত্রে কিভাবে তাদের থেকে এগিয়ে যেতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুসংবাদ দিয়েছেন সেটা আপনারা সকলেই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রাত দিয়েছেন যেই রাত ইবাদত করলে 1000 মাস ইবাদত করার মতো সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সেই রাত হলো কদরের রাত। তবে কদরের রাত যে কবে সেটা আমরা নিশ্চিত জানি না। হাদিস দ্বারা পাওয়া যায় শবে কদর সারা রমজানের মধ্যেও তালাশ করার কথা বলা হয়েছে, আবার অন্য বর্ণনা দ্বারা রমজানের শেষ দশকের মধ্যেও পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো হাদিসে রমজানের বিজোড় রাতগুলোতেও তালাশ করার কথা বলা হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতে অন্য এমন কিছু রাত রয়েছে যেই নির্দিষ্ট রাতগুলোতে ইবাদত করলে শবে কদরের মতো ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেই রাতগুলো সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের শপথ করেছেন এবং 10টি রাতের শপথ করেছেন। মুফাসসিরিনগণের মতে সেই 10টি রাতই হলো জিলহজের প্রথম 10 রাত। বান্দা যত আমল করে সেই সকল আমলের মধ্যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের থেকেও কি বেশি প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদের থেকেও এই দিনগুলোতে আমল করা বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়। তবে কেউ যদি জিহাদ করতে গিয়ে তার জান এবং মাল নিয়ে আর ফিরে না আসে তখন সে বিষয়টা ভিন্ন। তো এই হাদিস দ্বারা বোঝা যায় এই জিলহজ মাসের প্রথম 10 দিন কত বরকতময়। হাদিসের মধ্যে এই 10 দিনের আমল সম্পর্কে বহুবার বলা হয়েছে। অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের যে রোজা রাখবে তার প্রতিটি রোজা এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। এবং এই 10 রাতের প্রতিটি রাতে যে ইবাদত করবে প্রতিটি রাতের ইবাদত শবে কদরের রাত সমতুল্য। এজন্য এই জিলহজের রাতগুলোতে আমাদের বেশি বেশি ইবাদত করা দরকার। হাদিসের মধ্যে কোন কোন ইবাদত সম্পর্কে পাওয়া যায়? হাদিসের মধ্যে জিলহজের প্রথম 10 দিন রোজা রাখার কথা বলা হয়েছে। তবে দশম দিন যেহেতু ঈদুল আযহা, এজন্য এই ঈদুল আজহাতে রোজা রাখার কোনো বিধান নেই। এজন্য প্রথম ৯ দিন আমরা বিশেষভাবে রোজার উপরে আমল করতে পারি। এক একটি রোজা এক বছর রোজা রাখার সমপরিমাণ। এই জিলহজ মাসের প্রথম ১০ দিন যদি কোনো একদিন আল্লাহর কোনো বান্দা রোজা রেখে থাকে, এক একটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করবেন। এবং অন্য হাদিসে রয়েছে, এই জিলহজ মাসের নবম দিন কেউ যদি রোজা রাখে তাহলে এই একটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনের এক বছরের গুনাহ সম্পূর্ণ মাফ করে দিবেন এবং পিছনের এক বছরের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথার দ্বারা উদ্দেশ্য হলো সামনের এক বছর সকল গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এবং প্রতিটি রাত যেহেতু এক একটি রাত শবে কদরের সমতুল্য, এজন্য প্রতিটি রাত ভর আমরা ইবাদত করতে পারি, আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে পারি নিজেদের গুনাহ থেকে। পুরুষ মানুষ আমরা যারা রয়েছি, এশার সালাত জামাতের সাথে এবং ফজরের সালাত যদি জামাতের সাথে আদায় করি তাহলে সারা রাত ইবাদত করার সওয়াব তো আমরা পেয়েই যাব। এবং এই সারা রাত ইবাদত, শবে কদরের রাত ইবাদত করার মধ্যে যে সওয়াব, সেই সওয়াবই আমরা আমাদের আমল নামায় সংযুক্ত হবে। এজন্য এই দুইটি আমল আমরা বিশেষভাবে করার চেষ্টা করব। আর বিশেষভাবে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আরেকটি আমলের কথা হাদিসের মধ্যে পাওয়া যায়, সেটি হলো জিলহজের প্রথম ১০ দিনে যারা কোরবানি করবে তাদের জন্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তারা যাতে তাদের নখ, চুল এবং তাদের অবাঞ্ছিত যত পশম রয়েছে এগুলো যাতে না কাটে, এটার মধ্যেও অনেক বরকত রয়েছে। এজন্য আসুন এই জিলহজ মাসের আমলগুলো আমরা আঁকড়ে ধরি। রমজানের পরে রমজানের যে মহত্ব সেটা সম্পর্কে আমরা সকলেই জানি, রমজানের গুরুত্ব সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু আজ এই উম্মতে মুহাম্মাদি আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, আমরা এই জিলহজ মাসের কদর সম্পর্কে সকলেই অবগত নয়। এই জিলহজ মাসের অনেক গুরুত্ব রয়েছে। রমজানের যেমন গুরুত্ব রয়েছে, মাস হিসাবে রমজানের গুরুত্ব অনেক বেশি, তেমন দিন হিসাবে বছরের যতগুলো দিন রয়েছে এই সকল দিনগুলোর মধ্যে থেকে জিলহজের এই প্রথম ১০ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়, সবথেকে বেশি দামি। এজন্য আমরা এই দিনগুলোতে বেশি বেশি ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। এবং আমরা যারা রয়েছি ইবাদত করব বলে আশা করেছি, আমাদের পাড়া প্রতিবেশী ভাই বোন যারা আত্মীয় স্বজন রয়েছে সকলেই যাতে ইবাদত করতে পারে, সকলের কাছেই এই তথ্যগুলো আমরা পৌঁছে দেই। আপনার তথ্য পেয়ে যদি আর একজন ইবাদত করতে উদ্বুদ্ধ হয়ে থাকে তাহলে তার ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, আমাদের সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।